বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন। আমি এই মুহূর্তে দুইজন ইন্টেলেকচুয়াল প্রস্টিটিউটের নাম আপনাদের জানাচ্ছি। একটা হলো অধ্যাপক আসিফ নজরুল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের চেয়ারম্যান, একটা টাউট বাটপার, মিথ্যুক ধোকাবাজ প্রতারক, ইসলামিক টেররিস্ট, ধর্মীয় মৌলবাদী, 24 ঘন্টা মিথ্যা কথা বলে। All these bastards stupids are intellectual prostitutes. এদের দেখে দেখে এখন মানুষ বলছে আমাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাবো না, এরা মিথ্যুক ধোকাবাজ প্রতারক। Both of them are intellectual prostitutes. এদের থেকে আপনারা সতর্ক থাকবেন। এ ধরনের আরও ইন্টেলেকচুয়াল প্রস্টিটিউটস আছে। প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ তাদের মধ্যে আরেকটা, যার কথা বলেছিলাম কিছুক্ষণ আগে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস চ্যান্সেলর। আমার পারিবারিক আত্মীয় হলেও এদেরকে আত্মীয় হিসেবে পরিচয় দিতে আমার লজ্জা হয়। জুতার বাড়ির চোটে দাঁত ফেলে দেব এইসব হারামজাদারা। তোদের কোনো লেখাপড়া নাই, তোদের নিজস্ব কোনো অভিজ্ঞতা নাই, মাঠ পর্যায়ে কোনো কাজ করিস নাই, সার্টিফিকেটধারী মূর্খ ইন্টেলেকচুয়াল প্রস্টিটিউটস, তোদেরকে আমি জুতা মারি, জুতা মারি।